আজকে একটা দারুণ টপিকস নিয়ে আলোচনা করব, যে সবারই মধ্যে প্রশ্ন থাকে যে Bibahito jibon kemon hobe বা বিবাহ জীবন সুখের হবে কিনা। তারপর প্রশ্নটা থেকে থাকে আমার বিয়েটা কবে হবে, কত বছর বয়সে হবে, বা অবৈধ সম্পর্ক আছে কিনা, বা অবৈধ সম্পর্ক তৈরি হতে পারে কিনা, বা সেই সম্পর্কটা কিভাবে তৈরি হতে পারে, এবং সাথে সাথে ডিভোর্সের কোনো যোগ বা প্রবণতা আছে কিনা, বা হস্তরেখায় এমন কোন সংকেতগুলো থাকলে আপনারা নিজেরা নিজেদের হাতের দিকে তাকিয়ে পড়ে কিন্তু সব প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যেতে পারেন। আর সাথে সাথে নিজেরা হাত দেখাটাও শিখে যেতে পারেন এবং অপরের হাতটা দেখেই কিন্তু আপনারা তার সম্বন্ধে অনেকটাই তথ্য কিন্তু জেনে যেতে পারেন। তাই আর দেরি না করে চলুন হাত দেখাটা শেখা যাক। তার আগে অবশ্যই জাতকরা হলে নিজেদের ডান হাত এবং জাতিকারা হলে নিজেদের বাঁ হাতের দিকে লক্ষ্য করুন। তাহলে প্রথম যে প্রশ্নটা, যে এই যে বিবাহের যে ব্যাপারটা দেখব কোথা থেকে বা কোথা থেকে দেখা হয়, অনেকগুলো জায়গা আছে কিন্তু তার মধ্যে মেনলি যে জায়গাটা, এই যে হাতের ছবিটা দেখছেন লক্ষ্য করুন, এই যে ক্ষেত্রটা বুধের ক্ষেত্র। এই বুধের ক্ষেত্র এবং এই যে রেখাটা রয়েছে এটা হচ্ছে হৃদয় রেখা। এবং কোনো জাতক বা জাতিকার বিবাহ কত বছর বয়সে হবে আনুমানিক সেটা যদি বলতে হয়, তাহলে এই যে হৃদয় রেখা থেকে এই যে রেখাটা দেখতে পাচ্ছেন, এই যে বিবাহ রেখাটা যত কাছে থাকবে সেই সমস্ত জাতক জাতিকার বিবাহ কিন্তু তত কম বয়সে হবে। ধরুন এই জায়গায় যে ছবি দেখছি, এই জায়গায় মিডিল পজিশনে যদি রেখাটা থেকে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার বিবাহ 22 থেকে 25-এর মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। বা এই যে রেখাটা লক্ষ্য করছেন, এরকম যদি রেখা লক্ষ্য করেন কোনো জাতক জাতিকার হাতে, তাহলে কিন্তু বলা যায় 28 থেকে 32-এর মধ্যে সেই জাতক জাতিকার বিবাহ হয়ে যাবে। এবারে আপনারা কনফিউজে পড়ে গেছেন, কাউরির হাতে একটা রেখা, কাউরির হাতে দুটো রেখা, কাউরির হাতে তিনটে রেখা, তাহলে কোন রেখাটা ধরবো সেটা তো বলা হচ্ছে না। এটা যে রেখাটা সবচেয়ে স্ট্রং, যে রেখাটা সবচেয়ে গভীর এবং যে রেখাটা সবচেয়ে বড় এবং প্রমিনেন্টলি বোঝা যাচ্ছে, সেই রেখাটাকে কিন্তু আমরা বিবাহ রেখা ধরবো। এবং ওই একটা দুটো বা তিনটে রেখা থাকলে কি রেজাল্ট হয় সে কথাটাও কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দেবো, অর্থাৎ আপনাদেরকে আমি বলে দেবো যে একটা হাতে একটা রেখা থাকলে কি হয় বিবাহ রেখা, দুটো বিবাহ রেখা থাকলে কি হয়, বা তিনটে বিবাহ রেখা থাকলে কি হয়। এবার প্রশ্ন হচ্ছে যদি একটা বিবাহ রেখা থেকে থাকে তাহলে কি হয়। আমি প্রথমেই বলেছিলাম Bibahito jibon kemon hobe, যে সমস্ত জাতক জাতিকাদের একটাই প্রমিনেন্ট বিবাহ রেখা রয়েছে তাদের বিবাহিত জীবন খুব সুখের হয় এবং তারা একে অপরকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করে, এবং একে অপরের জন্য তারা জীবনটাকে উৎসর্গ করতেও কিন্তু পিছপা হয় না এবং তাদের মধ্যে বন্ডিং দারুণ থাকে, এটাও কিন্তু নিঃসন্দেহে বলা যায়। তাই যে সমস্ত জাতক জাতিকাদের একটা বিবাহ রেখা আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বৈবাহিক জীবন বেশ সুখের, বেশ হ্যাপি, বেশ রোমান্টিক প্রকৃতির কিন্তু হয়ে থাকে, এটাও নিঃসন্দেহে বলা যায়। এবার লক্ষ্য করছেন কেউ কেউ যে হাতে দুটো বিবাহ রেখা আছে, সেক্ষেত্রে কি হবে? অনেকে বলে দুটো বিয়ে হবে, ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে কি যে বিবাহের আগে সেই জাতক বা জাতিকা হতে পারে কোনোরূপ সম্পর্কে বা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে ছিলেন, তারপর তাদের বিবাহ হয়েছে, বা এটাও হতে পারে যে বিবাহের পরও হয়তো কোনো সম্পর্কে তারা জড়িয়ে যেতে পারেন, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এটা জীবনে অনেকজনকে ভালোবাসতে পারে, কিন্তু এটাও খুব খুব সত্যি কথা, আপনারা মিলিয়ে নিন, হয়তো যাকে ভালোবেসেছে তার সঙ্গে বিয়ে হয়নি, কিন্তু তারা যেটা প্রথম ভালোবাসবে, রিয়েল লাভ যেটা তাদের জীবনে থাকবে, সেই ভালোবাসাটা কিন্তু তারা কোনোদিন ভুলতে পারে না। তারা কিন্তু তাই ভালোবাসাটাকে জীবনে মনে রাখে এবং মনে রেখে চলে। তারা অনেক ভালোবাসতে পারে, তার মধ্যে একটা ভালোবাসা কিন্তু সারা জীবন তাদের হৃদয়ে কিন্তু দাগ কেটে যায়, যে সমস্ত জাতক জাতিকাদের দুটো বিবাহ রেখা আছে। এবার অনেকে হাতের দিকে তাকিয়ে হয়তো লক্ষ্য করছেন তিনটে বিবাহ রেখা আছে, সেক্ষেত্রে কি হয়? যে সমস্ত জাতক জাতিকাদের তিনটে বিবাহ রেখা রয়েছে তারা জীবনে প্রচুর প্রেম করবে এবং তারা জীবনে মানুষকে এতটাই বিশ্বাস জন্মাবে যে তারা তাদের সঙ্গে প্রেম করতে তারা বাধ্য হবে। কিন্তু এত প্রেম করবে এটা সত্যি কথা, মানে ঠকিয়ে প্রেম করা যদি বলেন বা প্রেমে এক্সপার্ট যদি কোনো জাতক জাতিকাকে বলা হয়, তাহলে কিন্তু এই তিনটে যদি কোনো ব্যবহার রেখা থাকে সেই সমস্ত জাতক জাতিকাদের হয়ে থাকে। কিন্তু এটাও সত্যি কথা, তারা যখন বিয়ে করবে তারপর থেকে কিন্তু তাদের ওই যে নেচারটা সম্পূর্ণভাবে কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং তারা সাথে সাথে প্রচণ্ড পরিমাণে রোমান্টিক, প্রচণ্ড পরিমাণে বিশ্বাসী এবং তার লাইফ পার্টনারকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভালোবাসবে। তার জীবনটা কিন্তু সম্পূর্ণভাবে অ্যাঙ্গেলে চেঞ্জ হয়ে যাবে। যে সমস্ত জাতক জাতিকাদের তিনটে বিবাহ রেখা রয়েছে, মিলিয়ে নেবেন কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলবেন না। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে কতটা আমার কথাটা সত্যি হচ্ছে। এবার আসি বিবাহিত জীবনে যে সমস্যা দেখা দেয় বা সমস্যার সাথে সাথে যদি ডিভোর্সের দিকেও ইন্ডিকেট করে, সেখানে কোন রেখাগুলোকে আমরা দেখব। যে হাতের দিকে লক্ষ্য করুন, এই যে রেখাটা রয়েছে এটা বিবাহ রেখা। এই বিবাহ রেখা যদি দুটো শাখায় বিভাজিত হয়ে যায় তাহলে এটা ইন্ডিকেট করে সেই জাতক বা জাতিকার জীবনে অবৈধ সম্পর্ক আসতে পারে বা সেই জাতক বা জাতিকার জীবনে অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারে।
বারবার বলছি যেতে পারে। হাতে এমন কোনো স্ট্রং যোগ যদি থেকে থাকে বা হাতে এমন কোনো স্ট্রং পয়েন্ট যদি থেকে থাকে, সেই অবৈধ সম্পর্ক কিন্তু তৈরি হতে দেবে না বা তারা তৈরি করতে পারবে না, বা তাদের জীবনে অবৈধ সম্পর্ক যোগ থাকলেও অবৈধ সম্পর্ক তৈরি হবে না। মানে হাতে আছে বলে দুম করে বলে দিলাম, দুম করে বিশ্বাস করে নিলাম, সেটা কিন্তু নয়। একটার উপর বেস করে কাউরির উপর আঙুল তোলা যায় না। সম্পূর্ণ চিত্রটা দেখার পরে তাকে প্রেডিকশনটা করতে হয়। এবং কোনো জাতক বা জাতিকার যদি বিবাহ রেখা একেবারে ঘুরে এসে এই হৃদয় রেখার সঙ্গে যে স্ক্রিনে দেখাচ্ছি যুক্ত হয়ে যায়, তো সেই সমস্ত জাতক জাতিকার বিবাহিত জীবন খুব সমস্যা হয় এবং বিবাহিত জীবনের পরেও তাদের সেকেন্ড ম্যারেজের যোগ তৈরি হয়ে যায়, অর্থাৎ তাদের স্বামী বা স্ত্রী কেউ মারা যাওয়ার সম্ভাবনাও কিন্তু থেকে থাকে। এক্ষেত্রে সেকেন্ড ম্যারেজ মানে আরেকটা সম্পর্কে তারা কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার যেটা আসবে সেটা হচ্ছে যে এই যে বিবাহ রেখাটা রয়েছে, এই বিবাহ রেখা আছে এবং সাথে সাথে এই যে হৃদয় রেখাটা রয়েছে, এই হৃদয় রেখা উপর যদি বারবার কাটা চিহ্ন স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি বা ক্রস চিহ্ন থেকে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকারা কিন্তু বিবাহিত জীবনে সুখী হয় না। তারা নিজে নিজেরাই আনহ্যাপি থাকে, নিজেদের নিজেদের মধ্যে অশান্তি, একটা চাপা উত্তোলন এবং অবিশ্বাস, সন্দেহ, এই জন্য কিন্তু তাদের সম্পর্কটা কিন্তু তলানিতে ঠিকে যায় এবং তাদের বিবাহিত জীবন বেশ সমস্যাকর হয়, এটাও কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এবং আর এই সমস্যার জন্যই তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়, আর দূরত্ব থেকে কিন্তু ডিভোর্সটাও কিন্তু তৈরি হয়ে যায়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবার এছাড়াও এই যে শুক্রের ক্ষেত্রটা কিন্তু দেখতে হয়, এই শুক্রের ক্ষেত্র যদি কাউরে একেবারে দাবা থাকে, শুক্রের ক্ষেত্রে যদি একেবারে অপুষ্ট থাকে এবং শুক্রের ক্ষেত্রে যদি কোনো স্ক্রিনে দেখাচ্ছি কালো তিল বা ক্রস চিহ্ন বা জাল চিহ্ন যেভাবে আমি স্ক্রিনে দেখাচ্ছি লক্ষ্য করুন থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু বিবাহিত জীবনের সমস্যা তৈরি হয়, বৈবাহিক জীবনে প্রবলেম তৈরি হয়, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা যোগ থাকে, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স তৈরি হয়, ডিভোর্স না হলেও একে অপর থেকে কিন্তু দূরত্ব থাকে বা একে অপর থেকে কিন্তু অনেকটাই তারা দূরে থাকে, বাস ডিভোর্সের মতোই খাতা পেনে হয় না, কিন্তু মানসিকভাবে তারা সেপারেশন। এই সমস্ত সংকেতগুলো যদি থেকে থাকে তো অবশ্যই এই সমস্ত ঘটনাগুলো ঘটার কিন্তু সম্ভাবনা আছে। তাছাড়া অনেক কিছু সূক্ষ্মানুসূক্ষ্ম বিচার বিশ্লেষণ কিন্তু করার পর তারপর কোনো জাতক জাতিকাকে এত প্রমিনেন্টভাবে বলা উচিত, তা না ছাড়া কিন্তু একদম দুম করে দেখলেন আর বলে দিলেন এটা কিন্তু ঠিক নয়। কারণ অনেক গ্রহ অনেক নক্ষত্রের মারপ্যাচে ঘটনা ঘটলেও ঘটতে দেয় না, দেখলেও সেটা হতে দেয় না। অনেক শুভ গ্রহ কিন্তু আমাদের জীবনে শুভত্ব নিয়ে আসে। হয় না, মনে মনে হয় যে ওকে খুব ভালো লাগে, কিন্তু ভালো লেগেই গেল, কোনোদিন মুখ ফুটে বলতে পারলেন না, বলতে দিল না আপনাকে, তাই আপনি বলতে পারলেন না। তাই মনের সুপ্ত বাসনা অনেক সময় সুপ্ত অবস্থাতেই থেকে যায়। হয়তো সেই গ্রহটা আপনাকে ভালো করলো না খারাপ করলো সেটা আপনারা বিশ্লেষণ করুন, বিচার করুন, আমার এখানে কিছু বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যারা নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশন বেলটা অন করে দিন সুন্দর সুন্দর জ্যোতিষ সংক্রান্ত, বাস্তু সংক্রান্ত ভিডিও ও তথ্য পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।